সৌরমণ্ডলের একটি গ্রহ ইউরেনাস। এই ইউরেনাসের রয়েছে সাতাশটি চাঁদ। পৃথিবীর একটি হলেও একাধিক গ্রহের অনেকগুলি করে চাঁদ রয়েছে, তেমনি ইউরেনাসের সাতাশটি। এই সাতাশটি চাঁদের মধ্যে আবার দুইটি চাঁদ এমন রয়েছে যেখানে লুকানো রহস্যের খোঁজ পেয়ে গেলেন বিজ্ঞানীরা। এই দুটি চাঁদ হল এরিয়েল এবং মিরিন্ডা। সকলেই জানেন যে পুরো বরফের চাদরে ঢাকা রয়েছে ইউরেনাসের এই দুটি চাঁদই, কিন্তু সেই বরফের পুরো চাদরের তলায় কি আছে বিজ্ঞানীরা এবার তার খোঁজ পেলেন। বিজ্ঞানীরা তাদের পর্যবেক্ষণ হাতে পাওয়া নানা তথ্য বিশ্লেষণ করে দেখার পর মনে করছেন ওই দুটি চাঁদের জমাট বরফের চাদরের তলায় রয়েছে দুইটি মহাসমুদ্র। সেই মহাসমুদ্রে প্রচুর জল রয়েছে। শুধু তাই নয়, ইউরেনাসের এই দুটি চাঁদ মহাশূন্যেও নানা পদার্থ ছড়িয়ে চলেছে, যা অবশ্যই গুরুত্বপূর্ণ। এর আগে সৌরমণ্ডলের অন্য তিন গ্রহ বৃহস্পতি, শনি ও নেপচুনের কমপক্ষে একটি করে বরফে ঢাকা চাঁদ এভাবেই মহাশূন্যে পদার্থ ছড়িয়ে দিচ্ছে বলে জানতে পেরেছিলেন বিজ্ঞানীরা। এবার সেই তালিকায় যুক্ত হলো ইউরেনাসের নাম। এই পদার্থগুলি সবই এনার্জি পার্টিকল। এখানেই থামেননি বিজ্ঞানীরা। তারা মনে করছেন ইউরেনাসের দুইটি চাঁদ এরিয়েল এবং মিরিন্ডা ছাড়াও এমন আরও তিনটি চাঁদ রয়েছে যার উপরিভাগের তলায় লুকিয়ে থাকতে পারে অনন্ত মহাসমুদ্রের বিপুল জলরাশি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।